আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে মুমিনগণ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা কুরআন থেকে রিজিকের নিশ্চয়তা, হাদীস থেকে শ্রেষ্ঠ আমল এবং শত্রুর অনিষ্ট থেকে বাঁচার একটি বিশেষ দোয়া শিখব। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে অনেকেই অভাবের ভয়ে সন্তান নিতে ভয় পান বা সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করেন। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা বনি ইসরায়েলের ৩১ নং আয়াতে অভয় দিয়ে বলেছেন, ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক, অর্থাৎ তোমাদের সন্তানদেরকে দারিদ্র্য ভয়ে হত্যা করিও না, তাদেরকেও আমিই রিজিক দেই এবং তোমাদেরকেও। নিশ্চয় তাদেরকে হত্যা করা মহাপাপ। তাই রিজিকের মালিক আল্লাহ, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। আমাদের মনে প্রায়ই প্রশ্ন জাগে, কোন কাজটি করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন? সহি বুখারির ৫২৭ নং হাদীসে এর উত্তর রয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে কোন আমলটি অধিক প্রিয়? তিনি বললেন, যথাসময়ে সালাত আদায় করা। আমি জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, পিতামাতার অনুগত হওয়া। আমি আবার জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে লড়াই করা। আসুন আমরা অন্তত প্রথম দুটি আমল আজ থেকেই আঁকড়ে ধরি। আমরা সমাজে চলতে গিয়ে অনেক সময় শত্রু বা প্রভাবশালী ব্যক্তির দ্বারা ক্ষতির সম্মুখীন হই। এমন পরিস্থিতিতে ভয় না পেয়ে আল্লাহর উপর ভরসা করে এই দোয়াটি পাঠ করবেন। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। অর্থ, হে আল্লাহ, আমরা তোমাকে তাদের সম্মুখে করলাম, তুমিই তাদের দমন করো, আর তাদের অনিষ্ট হতে তোমার নিকট আশ্রয় চাই। সুনানে আবু দাউদ। মহান আল্লাহ আমাদের এই তিনটি শিক্ষার উপর আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে দিন প্রচারে শরিক হন। আমাদের ইউটিউব চ্যানেল হে মুমিনগণ সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে islamic_academy_NP পেজটি ফলো করে সাথেই থাকুন। জাজাকুমুল্লাহু খাইরান।